হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সোহেল। গাজীপুর কোনাবাড়ি থেকে দুই তিন কিলোমিটার ভিতরে বরাবো সোয়াপুর। আপনারা যারা খুব অল্প টাকায় বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন, কিন্তু আপনার জায়গাটি যদি একটু নিচু, আপনার দুই আড়াই ফিট মাটি ফালাইতে হবে। জায়গাটি অল্প টাকার ভিতরে যারা জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের এই জায়গাটি খুব চমৎকার একটি জায়গা হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে প্লট করা হয়েছে, অনেক জায়গা আছে। আপনি আপনার ইচ্ছা মতো পাঁচ শতাংশ, চার শতাংশ, দশ শতাংশ আপনার যতটুকু প্রয়োজন আপনি ঠিক ততটুকু নিতে পারবেন। অনেক বড় এরিয়া জুড়ে প্লট করা হয়েছে। যদিও ধান ক্ষেত দেখা যাচ্ছে, মাটি লেভেল থেকে দুই ফিট আড়াই ফিট নিচু, আপনি দুই আড়াই ফিট মাটি ফালাইলেই এই জায়গায় বাড়ি করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়ি ঘর আছে। আপনারা যারা অল্প টাকায় ভালো মানের জায়গা খুঁজছেন, আপনারা যারা অল্প টাকায় বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন, কিংবা আপনি যদি চান যে এই মুহূর্তে জায়গাটি কিনে নিয়ে ভবিষ্যতের জন্য রেখে দিবেন, সেটাও রাখতে পারেন। খুব চমৎকার জায়গা। সাধারণত অল্প টাকার ভিতরে কিন্তু আপনি এর থেকে ভালো জায়গা পাবেন না। এখানে অনেক জায়গা আছে, আপনি আপনার ইচ্ছা মতো পছন্দসই জায়গা নিতে পারবেন। তো এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এখানে যদি আপনি জায়গা নেন সেই ক্ষেত্রে এই প্রতি শতাংশ জায়গার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। তবে এটা ফিক্সড না, হয়তো অল্প কিছু অনার করা যাবে। আপনাকে সরাসরি আগে গাজীপুর কোনাবাড়ি আসতে হবে। কোনাবাড়ি এসে এখান থেকে আপনার বরাবর সোয়াপুর চলে আসবেন অটোতে। অটো চলে, বিশ টাকা ভাড়া নিবে। দেখতে পাচ্ছেন আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি জায়গাটি খুব সুন্দর জায়গা। যারা অল্প টাকার ভিতরে জায়গা খুঁজছেন তাদের জন্য এর থেকে ভালো আকর্ষণীয় জায়গা হবে না। আশেপাশে কিন্তু ফ্যাক্টরি আছে, আর দিকে কিন্তু বাড়িঘর আছে এবং আশেপাশে কিন্তু ফ্যাক্টরিও আছে, ঠিক আছে? তো যার কারণে আপনারা জায়গাটি নিয়ে ভাড়াও দিতে পারবেন, ঘর করে ভাড়াও দিতে পারবেন, এরকম জায়গা। তো বন্ধুরা, BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।